হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে প্রায় লফটে কিছু রোগ দেখা যাচ্ছে, মারাত্মক ভাইরাস। এই প্রচণ্ড ঠান্ডা আবার গরম, এর প্রভাবে কি হচ্ছে, পায়রাদের পেটের মধ্যে খাবার হজম হচ্ছে না, তার ফলে পায়রাদের মধ্যে ডায়রিয়া দেখা দিচ্ছে, পায়রা ঝিম মেরে বসে থাকছে এবং একের পর এক পায়রা অসুস্থ হচ্ছে এবং মারা যাচ্ছে। সেই হিসাবে প্রায় জায়গা থেকে বন্ধুবান্ধবের কাছ থেকে শুনছি প্রায় লফটে প্রবলেম। আমি সেহেতু একটা ট্রিটমেন্ট করছি, সেটা ফল পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? হয়তো হান্ড্রেড পারসেন্ট কাজ নাও করতে পারে, তবে কাজ করবে। আমি কাজ করেছি, করে আপনাদেরকে সেটা জানাচ্ছি। আমি একটা জল তৈরি করছি এই ঠান্ডার সময়, পায়রার শরীরটাকে গরম রাখবে, যা গরম রাখার ফলে পায়রা ঝপ করে পায়খানাও করবে না, পেট জাম হবে না, চোখে ফেভার, চোখের মধ্যে জল কাটা আসবে না অত সহজে, আপনার লফট ভালো থাকবে। আমি জলটা করে আপনাদের কাছে দেখাবো এবং আপনারা চেষ্টা করলে আপনাদের লফটে এই জলটা দিতে পারেন, তাতে আপনাদের উপকারী হবে, এর কোনো ক্ষতি হবে না, এইটুকা, এর কোনো সাইড ইফেক্ট নেই, ঠিক আছে বন্ধুরা? এর কোনো সাইড ইফেক্ট নেই। জলটা করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ওকে বন্ধুরা, আমি কাজ পেয়েছি তাই বলছি, কাজ পেয়েছি বলেই আমি বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, টাটা। হ্যালো বন্ধুরা, আমি Titli bird and pigeon lover group থেকে সুজয় বলছি। এই যে জলটা বানাবো আজকে, তার রেসিপি কোটা আমি দেখাচ্ছি কি কি লাগছে। প্রথমে লাগছে আদা, এটা হিন্দিতে আদ্রাক বলে, বাংলাতে আদা বলে, এক কুচি। রসুন, যেটাকে লাসুন বলে হিন্দিতে, রসুন পাঁচটা কুচি, পাঁচটা কুচি।
এটা আমাদের গরম মশলার কাঠ, এটা গরম মশলার কাঠ একটা কুচি। এটা গোলমরিচ, ভালো করে দেখুন গোলমরিচ, আর দশটা গোলমরিচ। এগুলো আমি একটা পাত্রের মধ্যে নিচ্ছি, নিয়ে এগুলোকে থেঁতে নেব। প্রথম ভালো করে থেঁতে নেব, এটার মধ্যে নেব, নিয়ে ভালো করে আমি থেঁতে নেব, ঠিক আছে, থেতো করে নেব। এই যে কিছু হামানদিস্তা বা যাই কিছু দিয়ে সুন্দর করে আমি থেঁতে নিতে হবে। এটা নিচেতে ফেলে আমি থেঁতে নিই। এই বন্ধুরা ভালো করে থেঁতে নিয়ে এসেছি, দেখুন সুন্দর করে থেঁতে নিয়ে এসেছি আমি, বুঝতে পারবেন পুরো ঝরঝর করে থেঁতে নিয়েছি। এবার এইটাতে আমি পরিমাণ মতো, এতটা পরিমাণ মতো জল নেব, এক লিটার জল নেবো এইটাতে। এক লিটার মতো জল নেব, নিয়ে এইটা এক লিটারের মাপ। এটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। এটা ফুটবে। এর সঙ্গে লাস্টে একটা জিনিস দেওয়া হবে, এই মধু, ডাবর হানি, ডাবর হানি কোম্পানির মধু দেওয়া হবে। এইটা কখন দেব আপনাদেরকে সব জানাবো, ঠিক আছে? এটা লাস্ট, এটা দিয়ে এটা ফোটানো হবে না, এটা আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এই মুহূর্তে প্রায় ঘরে প্রায় ঘরে বিশেষ করে ঠান্ডা থেকে সবুজ পায়খানা, ডায়রিয়া, পট জাম হয়ে যাওয়া, নানান সমস্যা দেখা দিচ্ছে। এই জলটা খুবই উপকারী। আমি আমার লফটে করে ভালো ফল পেয়েছি, তাই আমি এটা আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা একটু এইভাবে বানিয়ে মিনিমাম পর পর তিন দিন থেকে পাঁচ দিন দেবেন, আবার পাঁচ দিন গ্যাপ দেবেন, আবার এইভাবে এই ঠান্ডা সময় এরকমভাবে চারটে পাঁচটা ডোজ করবেন। দেখবেন আপনার পায়রা অন্য কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে লাগবে না, আশা করব কোনো প্রবলেম হবে না, সমস্ত পায়রাদেরকে দেওয়া যাবে। চলুন ভালোভাবে এটাকে ফুটিয়ে নামাবো, টকবক করে ফুটবে, ফুটে একটু কমে আসবে। তারপরে এই জলটাকে নিয়ে আপনারা এক লিটার জলটের সঙ্গে আপনারা মিনিমাম তিন থেকে চার লিটার জলে আপনারা মেশাতে পারবেন। এক লিটার বানাচ্ছি, তিন থেকে চার লিটারে আপনারা দিতে পারবেন। এবার আপনাদের যেমন কোয়ান্টিটি সেভাবেই দিলে হবে। আমি এক লিটারে এক কুচি আদা, পাঁচটা রসুন, দশ পিস গোলমরিচ, এক কুচি দারুচিনি যেটাকে কাট কাটে দিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো মধুটা দেব, দিয়ে পায়রাকে সেক। এই দেখুন জল ফুটে হালকা আঁচে ফুটছে, ঠিক আছে, হালকা আঁচে ফুটছে, হালকা আঁচে ফুটছে, ফুটে ফুটে কমে আসছে। দেখুন কতটা কমে এসছে, এইভাবে কমে আসবে। কমে আসার পরে এই জলটাকে আমরা এই বালতির সঙ্গে, বালতিতে যতটা পরিমাণ আছে জলে, আমার তিন লিটার থেকে চার লিটার জল আছে, এর মধ্যে ঢেলে দেবো, চার লিটার জলে ঢেলে দেবো। দিয়ে ওখানে মধু, পরিমাণ মতো মধু ঢেলে দিতে হবে। দিয়ে পাখিদেরকে বা পায়রাদেরকে যাকে দিয়ে দেবে। এটা এখানে এই যে বালতির মধ্যে, যে বালতি, এই বালতির মধ্যে ঢেলে দেওয়া, ঢেলে দিয়ে ভালো করে এইভাবে ফেটে নিতে হবে, ভালো করে ফেটে নিতে হবে, দিয়ে চাপা দিতে হবে। দিয়ে এই মধুটা, এই যে মধুটা এই জলের সঙ্গে দিয়ে দিতে হবে। আমার হিসেবে এই যে ছিপিটা এক ছিপি। জল দেওয়াটা একবার দেখাবো আমি। আর জল প্রত্যেকে জল দিই।
জলটা কিভাবে দিচ্ছি, প্রত্যেককে জল এইভাবে দিয়ে দিতে হবে। জল প্রত্যেককে এইভাবে সাফ করে দাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ওকে বন্ধুরা, আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি এই জলটা খেয়েছে কিনা। আপনারা দেখলে বুঝতে পারবেন। জলের পাত্র দেখুন, দেখুন অল্প সামান্য পড়ে আছে, যে জল খাবে না না। এখানে মধু দেওয়া আছে, এর একটা সেন্ট আছে, খুব সুন্দর মিষ্টত্ব একটা সেন্ট আছে। প্রত্যেকে জল খেয়েছে, দেখুন প্রত্যেকে জল, একটু একটু জল পড়ে আছে, প্রত্যেকে জল খেয়েছে, দেখুন প্রত্যেকে জল খেয়েছে, দেখুন জল শেষ করে দিয়েছে, দেখুন জল শেষ করে দিয়েছে, একদম জল শেষ করে দিয়েছে, ঠিক আছে? যে জল খাবে না সেটা কোনো ব্যাপার না, প্রত্যেকে জল খাবে, প্রত্যেকেই জল খাবে।